বীরভূমে অনুষ্ঠিত হতে চলেছে কোর কমিটির বৈঠক। আজ বেলা 3টেয় বীরভূমের কোর কমিটির বৈঠক বোলপুর জেলা পার্টি অফিস হবে এবং এই মিটিংই এমনটাই জানানো হয়েছে বীরভূম জেলা কোর কমিটির পক্ষ থেকে। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে প্রায় 3 মাস পরে বেলা 3টের সময় বোলপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। আর সেই বৈঠকে কোর কমিটির 6 সদস্য ছাড়াও উপস্থিত থাকবেন অনুব্রত মণ্ডল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই অনুব্রত মণ্ডলকে কোর কমিটির বৈঠকে ডাকার অনুমতি পেয়েছেন, এমনটাই জানিয়েছেন কোর কমিটির আহ্বায়ক বিধায়ক বিকাশ রায়চৌধুরী। এছাড়াও এই বৈঠকে কাজল শেখ অনুব্রত মণ্ডল মুখোমুখি বৈঠকে বসবে। জেল থেকে অনুব্রত মণ্ডল ছাড়া পাওয়ার পরে এই প্রথম কোর কমিটির বৈঠক হতে চলেছে। গত সপ্তাহে এক ব্যক্তিগত আলাপচারিতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোর কমিটির কাজের প্রশংসা করেছিলেন। আর এই বক্তব্যে খুশি কাজল শেখ। তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি সঠিক কথাই বলেছেন, যথার্থ কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি গঠন করে দিয়েছেন, সেই কমিটির পঞ্চায়েত নির্বাচন পার করেছে, লোকসভা নির্বাচন পার করেছে, দুটি নির্বাচনে ভালো ফল করেছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস। আপাতত বীরভূমে কোনো নির্বাচন না থাকলেও রাজনীতিতে জোর চর্চায় বীরভূম। গরু পাচার মামলায় অনুব্রত জেল থেকে ছাড়া পাওয়ার পর লাগাতার সেখান থেকে গোষ্ঠীদ্বন্দ্বের খবর আসছে। জেল মুক্তির পর থেকে এখনও পর্যন্ত মুখোমুখি হননি অনুব্রত এবং জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির সদস্য কাজল শেখ। আর এই প্রেক্ষাপটে আজ 16ই নভেম্বর জেলায় কোর কমিটির বৈঠক ডেকেছে তৃণমূল কংগ্রেস। কোর কমিটির বৈঠক নিয়ে বীরভূমের দলের বিধায়ক তথা আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, আমরা দলনেত্রীকে আগে জানিয়েছিলাম, বিভিন্ন ব্যস্ততা, উৎসব, কার্নিভাল ছিল, মানুষের জন্য ব্যস্ত ছিলাম আমরা। বৈঠকের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি কোর কমিটিকে। আজ 16 তারিখ বোলপুরের কার্যালয়ে বৈঠক হবে। জন্মদিনে ব্যক্তিগত আলাপচারিতায় অভিষেক বীরভূমের দলের কোর কমিটি রাখার পক্ষে সওয়াল করেন। ব্যাখ্যা দিতে গিয়ে জানান, 2019 এবং 2024-এর লোকসভা নির্বাচনে বীরভূম ভালো ফল করেছে তৃণমূল। অর্থাৎ অনুব্রত মণ্ডলের অবর্তমানে যেভাবে বীরভূম তৃণমূল কংগ্রেস লোকসভায় দুটি আসন ধরে রাখতে সক্ষম হয়েছে এবং জয়ের ব্যবধানে বেড়েছে, তার পরিপ্রেক্ষিতে কোর কমিটির উপর আস্থা রাখতে চাইছেন অভিষেক। অন্যদিকে দলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, কোর কমিটি দল গড়ে দিয়েছে, তারা দারুণভাবে মানুষের সামনে দলকে তুলে ধরেছে, কোর কমিটি ভালো রেজাল্ট করেছে, দারুণ পারফরমেন্স, দল এক এবং ঐক্যবদ্ধ। অনুব্রতের মাধ্যমে কেন্দ্রীয় সংস্থা দ্বারা বিভ্রান্ত করা হয়েছিল, সকলকে একসঙ্গে কাজ করতে হবে। এখনও পর্যন্ত যা খবর তাতে আজ কোর কমিটির বৈঠকে একসঙ্গে উপস্থিত থাকার কথা অনুব্রত এবং কাজল শেখের। শেষ পর্যন্ত দুজনকে বৈঠকে উপস্থিত হন কিনা সেদিকেই তাকিয়ে সকলে।